শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার একটি প্রাচীন ও ঐতিহ্যবাহী বাজার কাকরকান্দি হাট ভয়াবহ বন্যা পরবর্তী সমৃদ্ধির এক অনন্য উদাহরণ। বর্তমানে এই হাটে শীতকালীন সবুজ শাকসবজির আভা এবং হাটুরেদের সবর উপস্থিতি হাটকে আবার জীবন্ত করে তুলেছে। আজকের পর্বে আমরা শতাব্দী প্রাচীন এই ঐতিহ্যবাহী হাটের অতীত ও বর্তমানকে জানব। কিভাবে একটি গ্রামীণ হাট ইতিহাস ঐতিহ্যকে ছাপিয়ে হয়ে উঠেছে গ্রামীণ অর্থনীতির প্রাণকেন্দ্র। সুপ্রিয় দর্শক, শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার কাকরকান্দি ইউনিয়নের কাকরকান্দি বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, আজকে হচ্ছে বুধবার, আর এখানে দর্শক আপনার কাকরকান্দিতে অসাধারণ সুন্দর একটি গ্রামীণ বাজার। এই যে আমার পেছনে আপনার এখন হাঁস মুরগি বিক্রি হচ্ছে, আর ওই দিকে হচ্ছে আপনার নিত্যপণ্য তরিতরকারির বাজার সবে জমতে শুরু করেছে, আর এর পেছনে হচ্ছে আপনার মাছ এবং গরুর বাজার। তো দর্শক, আজকে আপনাদের সামনে এই কাকরকান্দি বাজারের যে বর্তমান আপডেট সেটা সম্পূর্ণরূপে তুলে ধরার চেষ্টা করব। আর তুলে ধরার চেষ্টা করব দর্শক, এই কাকরকান্দি অসাধারণ একটা সমৃদ্ধ ইউনিয়ন এবং এখানকার ইতিহাস ঐতিহ্য আসলে নালিতাবাড়ী উপজেলার উপরেও দারুণভাবে প্রভাব তৈরি করে রয়েছে। তো সেসব তো চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে আজকের পর্ব আমরা এখান থেকেই শুরু করছি। তো শুরুতে দর্শক, আমরা আজকে রয়েছি কাকরকান্দির যে হাঁস মুরগির বাজার, সেই বাজারে। এখন দর্শক আমাদের এখানে ধান কাটা শুরু হয়েছে বলে বাজারে একটু দেরি করে জমে, তো যার কারণে এখনও একটু ফাঁকা ফাঁকা দেখা যাচ্ছে। না হলে এই বাজারটা কিন্তু অনেক বড় এবং অনেক সমৃদ্ধ, এবং এখানে প্রচুর পরিমাণে হাঁস মুরগি, এই যে এখানে আমরা কবুতর দেখতে পাচ্ছি। তো দেখবো দর্শক আজকে কাকরকান্দি বাজার থেকে এখানে যে হাঁস মুরগি রয়েছে তার বর্তমান বাজার দর। এই যে দেখুন, এখান থেকে কিন্তু গৃহস্থরা সাজিয়ে অলরেডি বেচা কেনা শুরু করে দিয়েছে। এইদিকে দেখুন অনেক পরিমাণে হাঁস মুরগি কিন্তু নিয়ে এসে, এখানে দেখছি চীনা হাঁসের বাচ্চা উঠেছে। এই যে কাকরকান্দি বাজারে দর্শক এই ধরনের চীনা হাঁসের বাচ্চা পাওয়া যায়, সবসময় ওঠে। কাকা বাচ্চা কয়টা আছে কাকা এখানে?
11টা।
11টা। দাম হয় কাকা? দাম হয়?
দাম হইতাছে
কত করে কয় এখন?
পিস কইতাছে 80-90 টাকা।
80 টাকা 90 টাকা দাম হইতেছে পিস আর কি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 80-90 টাকা দর্শক পিস হচ্ছে এই বাচ্চার, কিন্তু এখনো তারা বেচা কেনা করেনি। এখানে এই যে দেখুন কোয়েল পাখিও রয়েছে, এদিকে চীনা হাঁসের ছোট সাইজের বাচ্চা, এদিক থেকে হাঁস এবং চীনা হাঁসগুলো পাওয়া যায়। এই সাইডেও বড় বড় চীনা হাঁস রয়েছে, আপনাদেরকে আমরা দেখাবো। তার আগে আমরা একটুখানি এখান থেকে যে দেশীয় মুরগিগুলো রয়েছে তার একটু বাজার দর জেনে নেব।
ঐতিহ্যবাহী এই কাকরকান্দি হাটে টাটকা শাকসবজি, তাজা মাছ ও হাঁস মুরগির সাথে গরু এবং ছাগলেরও একটি বড় হাট জমে। পাওয়া যায় শুটকি মাছ সহ প্রায় সকল ধরনের নিত্যপণ্য। ভারত সীমান্তের কাছে এই পাহাড়ি জনপদ একসময় বালু ও কাকরে আবৃত ছিল। বালুর ঢিবি, যাকে স্থানীয় ভাষায় বলা হয় কান্দি, যার সাথে কাকর মিশ্রিত ছিল বলে বাসিন্দারা এই অঞ্চলের নামকরণ করেছে কাকরকান্দি। এই অঞ্চলটি কৃষি প্রধান। এখানকার লাল মাটি খুবই উর্বর, ফলে প্রায় সকল ধরনের ফসল, তার সাথে স্থানীয় কৃষকদের গৃহপালিত হাঁস মুরগিও হয় খুবই সুস্বাদু, যা প্রয়োজন হলে কৃষকরা সাপ্তাহিক এই হাটে বিক্রি করতে নিয়ে আসেন। উৎপাদকের থেকে সেসব হাঁস মুরগি সরাসরি ভোক্তার কাছে পৌঁছায় বলে দামও থাকে কম।
দর্শক, এখানে দেখতে পাচ্ছি দুটো সাদা রঙের মোরগ। এটি কি আপনার দেশি জাতের ভাই? দেশি জাতের না? আমার আবার শুরুতে মনে হয়েছিল যে একটু অন্য জাতের, কিন্তু আবার রংটা দেখে আবার মনে হলো যে দেশি জাতেরই। ভালো সাইজের হয়েছে দর্শক এই যে মোরগ দুটো কাকরকান্দি বাজারে নিয়ে এসে আমাদের এক গৃহস্থ ভাই। এই যে ভাই, দাম হলো?
হ্যাঁ, দাম হচ্ছে 900 টাকা।
কিরকম দাম হয় ভাই? 900 টাকা জোড়া আর কি বলছে, পরে দিলেন না?
হ্যাঁ, জোড়া। না, দিইনি।
কেমন নিয়ত করছিলেন?
হ্যাঁ, নিয়ত করছি 1000।
1000 হলে আর কি বিক্রি করবেন, তাই তো? কাকা কি মুরগি একটাই আনছিলেন কাকা? আচ্ছা দর্শক দেখুন, গৃহস্থ কাকা আমাদের কাকরকান্দিতে একটা দেশীয় মুরগি নিয়ে এসেছেন বেচা কেনা করার জন্য। দাম হইলো কাকা? 300 টাকা। আচ্ছা আচ্ছা, 300 টাকা দাম হয়েছে। মানে দেশীয় মুরগির চাইতে দেখলাম দেশি হাঁসের দামটা বর্তমানে বেশি, হাঁসের দামটা বেশি, মুরগির দামটা একটু তুলনামূলকভাবে কমই, তাই না?
হাঁসের দাম বেশি। দর্শক দেখুন, এখানে বেশ কয়েকটা চীনা হাঁস দেখতে পাচ্ছি এক ভাই নিয়ে এসে। এই যে একটা দেখছি সাদা হাঁস, এটা হাসি না ভাই? হাসা। হ্যাঁ, সাদাটা দর্শক হাসা। এই যে দেখুন, এই যে সুন্দর একটা সাদা হাসা। তার পাশাপাশি এগুলো দেখতে পাচ্ছি সাদা কালো মিশ্রণ। এগুলো ভাই কতদিন হয়েছে এই বাচ্চার বয়স?
এটা আপনার 4 মাস।
4 মাস না? আচ্ছা আচ্ছা, 4 মাসের দর্শক এই যে চীনা হাঁস, সুন্দর চীনা হাঁস। কাকরকান্দিতে এই বাজারে প্রচুর পরিমাণে চীনা হাঁস পাওয়া যায়। ভাই দাম উঠলো?
দাম উঠছে।
কিরকম উঠলো ভাই?
ও দুইটা 2000 কইছে।
এই যে এই বড় দুইটা 2000। হ্যাঁ, আর এগুলো ভাই দাম হয় নাই?
এগুলো এখন দাম হয় নাই।
এখনো দাম হয় নাই না? বাজার তো সবে জমতে শুরু করছে, আস্তে আস্তে মানুষজন আসছে। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাইয়া। হ্যাঁ, কাকরকান্দিতে দর্শক এই যে দেখুন গৃহস্থের যে হাঁস, সেই হাঁস, তিনটে হাঁস নিয়ে এসেছেন আমাদের এক ভাই। এই যে ভাই, বাজারে তো দেখা যায় হাঁস কম এই সময় না? তো দাম তো মোটামুটি ভালোই পাইতেছেন।
ভালোই দাম, মোটামুটি ভালো।
ভালোই না? তিনটার দাম হয়েছে ভাই?
তিনটার দাম হয়েছে, তিনটার দাম হয়েছে 1650 টাকা।
কিরকম দাম হইল?
1600, 1650 টাকা।
1650 টাকা। 1650 টাকা। হ্যাঁ দর্শক, তিনটে হাঁসের দাম হয়েছে 1650 টাকা। বর্তমানে যেহেতু হাঁসের বাজারে আমদানি নাই, যার জন্য দামটা বাড়তি। আবার শীত পড়লে পরে হয়তো বেশি, আবার দাম,
শীত না, আবার এই চৈত্রি বৈশাখ থেকে বাদে আবার হাঁসের দাম কমবে, কমবে।
হাঁসের দামটা কমবে, মানে সেই চৈত্র বৈশাখ মাস পর্যন্ত, তাই না?
হ্যাঁ, ওই সময় কমবে।
আচ্ছা আচ্ছা, কেমন আছেন ভাই?
ওই আল্লাহ রাখছে।
হাঁস তো কম বাজারে,
হ্যাঁ, কম বেজরে কাস্টমারও কম।
কাস্টমারও কম, হাঁসও কম।
হ্যাঁ, কাস্টমার
হাঁস ভাই বাজারে উঠবে কতদিন পরে? কতদিন লাগবে হাঁস উঠতে বাজারে?
পরে দিয়ে বড় দূরে এই 15-20 দিন পরে খালি।
ধান পান কাটা হইলে পরেই হাঁস উঠবে বাজারে, তাই না? এত কম থাকবে না এখন যেরকম আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, হাঁস মুরগির বাজার কিন্তু এখানে সবে জমতে শুরু করেছে। আমরা এর মধ্যেই এখান থেকে দাম দর দেখিয়ে বেরিয়ে গেলাম, কারণ হচ্ছে আমাদেরকে যেতে হবে মাছের বাজারে। তারপরে আমরা যাব আপনাদের এখানকার যে নিত্যপণ্য তরিতরকারি রয়েছে সেই নিত্যপণ্য তরিতরকারির বাজারে। তো চলুন, একটা কথা দর্শক যাওয়ার সাথে সাথে বলে যাই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে হাঁস মুরগি ওঠে এবং তুলনামূলকভাবে এখানে যেহেতু গৃহস্থের হাঁস মুরগি ওঠে, যার জন্য কিন্তু দাম তো অনেক কম থাকে। দর্শক, এখানে হলো কাকরকান্দির গরু এবং ছাগল খাসির বাজার, বড় বড় ষাঁড় পাওয়া যায় এখানে। আর তার পাশে হলো এই যে কাকরকান্দির মাছের বাজার, এখানে প্রচুর পরিমাণে মাছের আমদানি কিন্তু হয়।
করতে লই চাল করতে
চান্দার মতো চান্দা পোয়া 50 টাকা খালি। হাঁস মুরগির পাশাপাশি এখানকার মাছের জনপ্রিয়তাও কিন্তু কম নয়। আশেপাশের নদী, বিল, পুকুর সহ কাকরকান্দি হাটে আসে মোহনগঞ্জের তাজা মাছ, যার ভেতরে রয়েছে পুষ্টিকর শিং, কই, মাগুর সহ রুই, কাতলা, তেলাপিয়া ও পাঙাশ।
স্থানীয়দের মতে এখানকার আদিবাসীরা পাঙাশ মাছ খেতে খুবই পছন্দ করেন, যার ভেতর রয়েছে গারো, হাজং, কোচ, ডালু, বানাই, মর্গান প্রভৃতি।
দর্শক, আজকে কিন্তু কাকরকান্দিতে খুব শুরুতেই ভালো মাছ দেখতে পাইলাম। এই যে দেখুন ব্রিগেড, কাতলা, তার পাশাপাশি অনেক সুন্দর কার্ফু। ভাই বলতেছে যে আগে এটাকে একটু দেখান নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া,
<laughs> ভাই মাছ অনেক সুন্দর মাছ তো, যার জন্য ভাই কিন্তু বললো দেখানোর জন্য। ভাই আজকে দাম কেমন? মাছ তো দেখছি বেশ ভালোই,
আজকে বাজারের দাম কম,
আজকে বাজারের দাম কম।
এমনি কারো কাছ থেকে 300 280 টাকা, 220 টাকা, 200 টাকা, 220 200।
আচ্ছা, কার্ফু কত করে দিতেছেন? আর ব্রিগেড ভাই 220 টাকা। হ্যাঁ, এখানে তো দেখা যায় ভাই আরো অনেক সুন্দর মাছ রয়েছে, একদম মানে বড় বড় শোল মাছ, ফলি মাছ। দেখুন এই যে এখানে কিন্তু সিলভারও রয়েছে। এটা ভাই কত এই যে দেশি মাছটা?
এটা বেচতেছে 400 টাকা কেজি, সিলভার 180 70।
400। আর সিলভার 180-70। মানে দাম তুলনামূলক মাছের আগের চাইতে একটু কম না ভাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা
দর্শক, কাকরকান্দি বাজারে দেখছি বেশ ভালোই মাছ কিন্তু উঠেছে, আমদানি হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে ক্রেতাদের কিন্তু সংকট, মানে ক্রেতা কম বাজারে। ভাই বর্তমানে মাছ কেনার লোক কম
জি
জি
জি জি ভাই, একবারে খুবই কম।
নাকি আরো পরে আসবে মানুষ?
না না, পরে কি এমনি আসবে, সন্ধ্যাবেলা তো একটু পরে শীতের দিন, শীতকালে তো
হ্যাঁ, সন্ধ্যা হয়ে যাবে। আমি ওইটাই কিন্তু চিন্তা করতেছি যে এত মাছ দেখছি, তাহলে মানুষ কই কেনার?
শীতকালে হ্যাঁ মানুষ তো নাই রে ভাই,
মানুষ মনে হয় সব ওই কাজে কর্মে ব্যস্ত, এই জন্য কম আসছে বাজারে।
হ্যাঁ কাজে কর্মে ব্যস্ত আছে।
হ্যাঁ, এটা তো চাপিলা না,
জি জি জি, কম আসতে। জি, চাইলপা বলে, করতি বলে।
কর্তিও বলে।
জি জি, করতি বলে।
আচ্ছা, এটা কেজি কত?
এটা কেজি 250 টাকা কেজি।
250 টাকা কেজি।
জি,
আচ্ছা, আর এইগুলো
এগুলি 200 টাকা কেজি, এগুলো 300 টাকা কেজি।
200। আর এটা এটা তো আমাদের এই অঞ্চলের মাছ দেখে মনে হইতাছে না,
হ্যাঁ জি জি, এই অঞ্চলে না, এটা হলো মোহনগঞ্জের মাছ।
মোহনগঞ্জের মাছ।
জি
মোহনগঞ্জের মাছের চেহারা দেখলে বোঝা যায়, হ্যাঁ, আর আমাদের এই অঞ্চলের মাছের চেহারা দেখলেও বোঝা যায়।
জি জি জি,
হ্যাঁ, আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন।
বোঝা যায়, বোঝা যায়। জি, ওকে, আল্লাহ হাফেজ।
হ্যাঁ দর্শক, মাছের বাজারে একটা বিষয় লক্ষ্য করছি, সেটা হলো যে মাছের আমদানি ভালো হচ্ছে, কিন্তু ক্রেতার একটু সংকট। অনেক রকমের মাছ আছে এখানে, দেশি মাছ থেকে শুরু করে চাষের মাছ থেকে শুরু করে আপনার পাঙাশ, তারপরে এখানকার থেকে মানে যে মাছ আছে আমাদের লোকাল সেটা তো আছেই, তার বাইরেও বিভিন্ন জায়গা থেকে মাছ এসছে। এই যে আমাদের ভাই কিন্তু পুঁটি মাছ নিয়ে এসছে। এই যে দেখুন, পুঁটির কত কেজি ভাই আজকে?
ভাই আজকে কুপুড়ি 120 টাকা কেজি নিতে পারবেন।
120 টাকা।
জি, এইটা মিশলাটা 200 টাকা, 160 টাকা কেজি।
আর এইটা, এই যে এটা মিশলা 200, 160। আচ্ছা আচ্ছা, ভাই কত করে বেচতেছেন? ভাই কি গড়ে সব একই দাম?
হ্যাঁ, তারপর 250, 180, নো মির্গা, সিলভার 120।
কার্পু 250, এটা 180, 120। হ্যাঁ, তিন পদের দামের মাছ।
তিন পদের দাম।
আচ্ছা আচ্ছা, পাঙাশ তো আজকে সব লাফাচ্ছে।
আজকে সস্তা কেন? মাত্র? তা অনেক কম, একদম কম না? মাছের আমদানি বেশি বলে কি পাঙাশের দাম কম? ওই জন্য আর কি আপনার দামটা একটু কমে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে দাম কমে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, লাফাচ্ছে দেখুন পাঙাশ, তবে দাম কম, মাত্র 130 টাকায় আমাদের ভাইয়েরা কিন্তু আজকে কাকরকান্দি বাজারে দেশ মানে পাঙাশ মাছ বিক্রি করছে। দেখুন, তারা 100 টাকা 30 টাকা কেজিতে বেচে, আবার সাথে কেটেও দেয়। হ্যাঁ, কাটা ফ্রি।
1947-এর ভারত ভাগের পর 1950 এবং 1964 সালের দাঙ্গার সময় তারা সংখ্যায় অনেক কমে গেছে। অনেকেরই মতে তারা পার্শ্ববর্তী দেশ ভারতে চলে গেছে। এখন এই অঞ্চলটিতে বাঙালি মুসলমানদেরই সংখ্যাধিক্য।
দর্শক, কাকরকান্দির মাছের বাজার অনেক বড়। এখন দেখছি যে একটু একটু করে মানুষ কিন্তু কাকরকান্দির যে মাছের বাজার, সেই বাজারে বাড়তে শুরু করেছে। বেচা কেনা হবে, তবে তুলনামূলকভাবে মাছের বাজারে আমদানি বেশি, যার কারণে দাম একটু কম মনে হচ্ছে। তো আমরা সামনের দিকে যাব। সামনের দিকে হচ্ছে গিয়ে আপনার নিত্যপণ্য তরকারির বাজার। আর দর্শক, এই বাজারে প্রচুর পরিমাণে টাটকা শাকসবজি ওঠে। এটা একটা গ্রামীণ বাজার, অসাধারণ সুন্দর বাজার। চলুন আপনাদেরকে দেখাই। দর্শক, এটা হলো আপনার কাকরকান্দির যে নিত্যপণ্য এবং তরিতরকারির শাকসবজির যে বাজার, সেই বাজার। কাকরকান্দি বাজারটা দর্শক নালিতাবাড়ী উপজেলার ভেতরে আমি মনে করি যে সাপ্তাহিক যে গ্রামীণ বাজার, তার মধ্যে সবচাইতে বড় একটা বাজার। এই দিক থেকে দেখুন, এই দিক থেকেও প্রচুর শাকসবজি। তারপরে ভেতরে গেলে আপনার আরও অনেকগুলো গলি রয়েছে, যেখানে কিন্তু বিভিন্ন রকম তরিতরকারি শাকসবজি, এখন মৌসুমি ফসল বেচাকেনা চলছে। তো আমরা আপনাদেরকে বাজারটা ঘুরে ঘুরে দেখাবো এবং দেখাবো এখানকার আজকের নিত্যপণ্যের যে দাম, সেই দাম।
ঔপনিবেশিক আমল থেকে শুরু করে 1992 সালে স্বতন্ত্র ইউনিয়ন হিসেবে প্রতিষ্ঠা পাওয়া কাকরকান্দি দেশ স্বাধীন হওয়া সহ স্থানীয় ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। অঞ্চলটি নালিতাবাড়ী উপজেলার শিক্ষা সংস্কৃতিরও প্রাণকেন্দ্র। 2024 সালের ভয়াবহ বন্যা পরিস্থিতিকে অতিক্রম করে আবার সমৃদ্ধ হয়ে উঠেছে। এখানকার হাঁস মুরগির সাথে সবুজ শাকসবজিরও জুড়ি মেলা ভার। শীতের মৌসুমি ফসল ওঠার পর দামও কিছুটা কমতে শুরু করেছে। স্থানীয়দের মতে বন্যায় ক্ষতিগ্রস্ত না হলে দাম থাকতো আরও কম।
বন্ধুরা, কাকরকান্দি বাজারে এসে লক্ষ্য করছি যে মৌসুমি ফসল যেটা শীতের, সেটা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হতে শুরু করেছে। তবে যেহেতু এই মৌসুমি ফসলটা অধিকাংশ আমাদের এখানকার নয়, বাইরে থেকে এসে, যার জন্য তুলনামূলক এবছর বাজার দর একটু বেশি। মৌসুমি ফসল দেখা যাচ্ছে, কিন্তু আমাদের এই অঞ্চলের যে মৌসুমি ফসলটা সেটা বন্যায় নষ্ট হয়ে গেছে, যার জন্য জামালপুর কিংবা অন্যান্য যে চরাঞ্চল আছে সে সমস্ত জায়গার ফসল কিন্তু এখন বর্তমানে বাজারে দেখছি প্রচুর পরিমাণে বেগুন।
সাক্ষাৎকার দেন, আপনি কি কিনতে আসছেন?
এই যে দেখুন, এই যে বেগুন, অনেক বেগুন, 60 টাকা করেই কেজি না ভাই আজকে?
হ্যাঁ ভাই, 60 টাকা কেজি।
সাদাটাও কালোটাও?
না, ওটার দর কম, কালোটার দর কম।
এই সাদাটা হলো আপনার 60 টাকা কেজি।
সবচেয়ে বেশি দর এটা, আর ওটা 40 টাকা হবে।
আচ্ছা আচ্ছা। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছি আমাদের কাকরকান্দিতে অনেক স্থানীয় ক্রেতারা এসেছেন, ক্রয় করছে, বাজার করছে।
এক কেজি। না
কিরকম মনে হয় এখন বাজার মূল্য বর্তমানে আপনাদের?
না, কিছুটা কমছে আগের চেয়ে,
আগের চাইতে কিছুটা মানে নিয়ন্ত্রণে এসছে, মানে যেহেতু মৌসুমি ফসলটা এসছে,
কিছুটা দাম কমছে। হ্যাঁ হ্যাঁ, এখন আসছে যে এদিকে একটু দামটা কমছে,
হ্যাঁ, এবার মৌসুমী ফসলটা একটু বেশি আসছে আজকের বাজারে।
আসার পর থেকে আর কি দামটাও তুলনামূলকভাবে একটু কম,
দামটা কমছে, দামটা কমছে,
আজকের বাজারে
পর্যায়ক্রমে সম্ভবত শীত শীত।
আরো কমবে, আরো এক মাস 15 দিন গেলে আরো কমবে।
তবে আমাদের এখানে যদি ফসলটা থাকতো, বন্যা না হতো, তাহলে এখন কমই
হ্যাঁ, তাহলে সমস্যা হতো না।
আরো অনেক কম থাকতো, অনেক।
থাকতো, তাই না?
এটা এই 30 টাকা থাকতো, এখন 60 টাকা কিনতেছি।
আরো অনেক কম থাকতো, মানে হ্যাঁ, ডবলে কেনা লাগতেছে
আর লম্বা বেগুনটা 40 টাকা করে বেচতেছে এটা।
হ্যাঁ।
কালোটা আর কি।
হ্যাঁ, এটা কালোটা।
আচ্ছা আচ্ছা। দর্শক, অনেকদিন পর কাকরকান্দি বাজারে আসার পর মানে বিশেষ করে শীতের যে মৌসুমি ফসল সেটা দেখে আর কি মুগ্ধ হওয়ার অবকাশ রয়েছে এমনটা আর কি বলা যেতে পারে। দেখুন প্রচুর পরিমাণে কিন্তু নিত্যপণ্য এবং তরিতরকারি বর্তমানে এই গ্রামীণ বাজারগুলোতে উঠতে শুরু হয়েছে। শীতের মরশুম, দেখলাম নতুন আলুও উঠেছে ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, নতুন আলু,
নতুন আলু উঠেছে, ওখানে দেখলাম নতুন আলু উঠেছে। নতুন আলু ওঠার পর কি ভাই পুরান আলুর একটু দাম কমবে আশা করা যায়?
তো নতুন আলু হগলে উঠতেছে ভাই,
সামনে কমার সম্ভাবনা কি আছে মনে হয় আপনাদের?
নতুন আলু উঠলে কমবো পুরানটা।
কমবো আশা করা যায় না? তো এখন ভাই দেশিটা কত?
এটা ভাই 80 টাকা কেজি, 80 টাকা কেজি, 80।
80 টাকা। হলেন ভাই একই, দুটোটা একই? হ্যাঁ। আর এই যে ভাই আপনার ইন্ডিয়ান পেঁয়াজ, এটা
এটা 110 টাকা কেজি, 110, 130 টাকা কেজি।
110। আর এই পেঁয়াজটা ভাই 130। আচ্ছা, মানে পেঁয়াজের দাম তুলনামূলক একটু কমলেও আলুর দামটা বাড়তির দিকে।
হ্যাঁ, আলুর দাম বাড়।
আচ্ছা আচ্ছা। তো ভাই নতুনটার কত করে কেজি আজকে? 120। হ্যাঁ নতুনটা। আচ্ছা আচ্ছা। দর্শক, আলু 120 টাকা করে বিক্রি হচ্ছে হল্যান্ড যে নতুন আলুটা যেটা উঠেছে বাজারে। আর এইদিকে দেখুন অনেক শাকসবজি, আপনাদেরকে কিন্তু আজকে কাকরকান্দি বাজারে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো, কারণ হচ্ছে আজকে বাজারটা দেখতে অনেক সুন্দর এবং ভালো লাগতেছে। ভালো আছেন? আচ্ছা ভাই, এই উশিটা কোন জায়গার উশি?
আমাদের নালিতাবাড়ী থানার মধ্যেই তো উশি তো নালিতাবাড়ী থানায় দেখা যায় ভালোই হয়েছে। দাম কত করে আজকে?
আজকে 100 টাকা কেজি।
100 টাকা কেজি। এইটা কোথাকার ভাই?
একই জায়গা,
নালিতাবাড়িরই? আচ্ছা, নালিতাবাড়িতে তাহলে এত সুন্দর সুন্দর ফসল মোটামুটি এবারে হইতে আছে নাকি? আচ্ছা, এটাও 100 টাকা?
না, এটা 60 টাকা।
এটা 60 টাকা না? এটা দর্শক 60 টাকা। বরবটি এটা কিন্তু দেখাইতেছে বাতি, কিন্তু এটা বাতি না, এটার জাতটাই এরকম। হ্যাঁ, মরিচ তাহলে 80 টাকা হয়েছে ভাই।
হ্যাঁ ভাই, 80 টাকা কেজি, 20 টাকা পোয়া হয়েছে।
এটা কোন জায়গাকার মরিচ ভাই?
এটা তো ফরিদপুরের মরিচ।
ফরিদপুরের মরিচ না? ও, এই জন্য বড় বড় আর মোটা মোটা দেখা যাইতেছে। হ্যাঁ, এখানে তো আর ইন্ডিয়ার মরিচটা আসে না, না?
না না, এখন আসে না, আগে আইতো, বর্তমানে আসে না।
এখন আসা, এখন বর্তমানে বন্ধ। হ্যাঁ, আচ্ছা, তাহলে দাম মোটামুটি কমছে, অনেক কমছে।
হ্যাঁ, অনেক কমছে।
দর্শক, কাকরকান্দি বাজার ঘুরতে ঘুরতে খুবই ভালো লাগছে, কারণ বাজারে আমরা দেখতে পাচ্ছি অনেক মৌসুমি ফসল এসছে এবং যেগুলো দেখতে অত্যন্ত সুন্দর এবং মনোরম। আর এই বাজারটা এত সুন্দর খোলা পরিবেশে যে আসলেই মানে দেখলে মন জুড়িয়ে যায়। আমি এই সাদা মূলাগুলো দেখছিলাম, এই যে দেখুন, এগুলো এখন বর্তমানে বাজারে দেখছি প্রচুর উঠেছে। সাদা মূলা কাকা দেখি বাজারে প্রচুর এসছে। এটা কোন জায়গার কাকা সাদা মূলাটা?
এই বড় জানি রে।
বড়ুয়া জানিরই?
হ্যাঁ, বড় জানি।
আচ্ছা, এই অঞ্চলেরই দর্শক, যার কারণে কিন্তু এত বেশি বেশি সাদা মূলা দেখতেছি বাজারে। সাদা মূলাটা কত করে এখন হালি যাইতেছে কাকা?
30 টাকা আলি বেচতাছি।
30 টাকা হালি। তো দামও তো কমছে, দামও কমছে মূলার দর্শক, কিন্তু দামও কাকরকান্দি বাজারে আমরা দেখছি আরো সামনে আরো কমবে, আরো বেশি আসবে, আরো দামও কমবে।
হ্যাঁ, দামও কমছে, দাম কমছে না, আরো কমবো, সামনে আরো কমবো। হ্যাঁ হ্যাঁ, আর একটু কমবো।
হ্যাঁ, আচ্ছা, কাকরকান্দির যে দর্শক বাজারটা, এই অংশ যেটা, এই অংশে কিন্তু ম্যাক্সিমামই আমাদের এইখানকার যে সমস্ত কৃষকরা রয়েছেন তাদের উৎপাদিত নানান রকমের পণ্য, বেগুন, শিম, করলা যা আছে, লাউ প্রভৃতি সব কিছুই কিন্তু তারা এখানে নিয়ে আসে বিপণন করার জন্য। এই যে দেখুন, এখানে লাউ শাক থেকে শুরু করে এখন কিন্তু আবার বাজারে বেশ ভালো সুন্দর সুন্দর লাউ দেখতে পাচ্ছি। এই যে দেখুন, এই যে লাউ, এই যে লাউ,
40 টাকা। 40 টাকা।
লাউয়ের দামও একটু কমছে না ভাই?
কমছে তুলনামূলক, কারণ আমদানি বেশি তো এই জন্য আর কি।
এই জন্য আর কি দামটা কমছে। শুরুতে যে লাউ ছিল, আমি তো ভাবছি যে এবারে মনে হয় বাজারে লাউই পাওয়া যাবে না, এরকম একটা অবস্থা, কিন্তু এবার লাউটা দর্শক উঠছে। আর এই যে দেখুন, এখন কিন্তু এই যে পর্যাপ্ত লাউ শাকও রয়েছে বাজারে, সুন্দর একদম, মানে কাকরকান্দি বাজারের যে শাকটা দেখুন একদম টাটকা তাজা। কত করে ভাই বেচতেছেন আজকে?
20 টাকা আড়ি।
20 টাকা আটি। লাউ শাকেরও একটু দাম কমছে না? এইটি কি ভাই লাউ হওয়া শাক নাকি এমনি যেটা লাউ ছাড়া সেটা?
লাউ হয়।
এটা লাউ হয়, লাউ হয়, শাকও বেচা যায়। আবার আরেকটা আছে ওটায় লাউ হয় না, শুধু শাকটাই বেচে, তাই না ভাই? এই ভাইয়ের কাছে যে মিষ্টি কুমড়াগুলো এত সুন্দর দেখে আইসা পড়লাম ভাইয়ের কাছে। আর ভাইয়ের এই যে শিমটা, এইটাও একটা সুন্দর শিম। এটা কি ভাই দেশি শিম নাকি কোনো হাইব্রিড জাতের? দেশি না?
দেশি।
দেশি। এটা ভাই কত করে বর্তমানে বেচতেছেন কেজি?
100 টাকা কেজি।
100। হ্যাঁ। আর এই মিষ্টি কুমড়া ভাই কোন জায়গার?
শেরপুরের, মানে চরের মিষ্টি কুমড়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটি কি ভাই কেজি দরে?
হ্যাঁ, কেজি 40 টাকা কেজি।
কত করে? 40 টাকা কেজি। হ্যাঁ, আর এই পেঁয়াজের এগুলো কি লাগানোর জন্য নাকি খাওয়ার জন্য? খাওয়ার জন্য। হ্যাঁ, এগুলো মোটা কত করে ভাই?
হাফ কেজি করে 40 টাকা, 80 টাকা কেজি।
40 টাকা, 80 টাকা কেজি। তাহলে তো ভাই এইটাই কিনবো এখন থেকে, কারণ এটা সস্তা আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, প্রায় সন্ধে হয়ে এসে আমিও আজকের ভিডিওর শেষ পর্বে এসে পড়েছি। তো দর্শক, দেখলাম এই অসাধারণ সুন্দর এই গ্রামীণ বাজার। দর্শক দেখুন, অপূর্ব সুন্দর এই গ্রামীণ বাজার। জানলাম এই বাজারের ইতিহাস, ঐতিহ্য। প্রত্যাশা করি দর্শক আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কিন্তু কমেন্টস করে জানাবেন যে আপনাদের আমাদের ভিডিওগুলো কেমন লাগে। আর যারা এই ধরনের গ্রামীণ বাজার দেখতে পছন্দ করেন এই সমস্ত আপনার একদম গ্রামীণ জনপদের যে সমস্ত ইতিহাস ঐতিহ্য আছে সেগুলো, তাদেরকে বলবো এখনও যদি আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা নিয়ে বিদায় নিলাম। শুভকামনা রইল।